বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। তো বরাবরের মতো আজকেও আমি একটা সিভিল ইঞ্জিনিয়ার রিলেটেড রডের একটা কাজ নিয়ে আসছি। তো আমরা সবাই রডের কাজ করতে ল্যাপিং দিয়ে থাকি। তো ল্যাপিং দেওয়ার সময় মাপগুলো সঠিকভাবে অনেকেরই জানা থাকে না, কারণ রডের হচ্ছে যে কাজের যে জোনটা রয়েছে এটা দুই প্রকারের হয়ে থাকে, একটা কম্প্রেশন একটা টেনশন। তো কম্প্রেশনে একভাবে দিতে হয় ল্যাপিং, আর টেনশনে আরেকভাবে দিতে হয়। তো আজকে আমি এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব যে কোন জায়গায় কতটুকু ল্যাপিং দিতে হবে। তো আসুন তাহলে আমরা জেনে নেই রডের কাজে জোন অনুসারে ল্যাপিং কত। কম্প্রেশন জোন কলাম 40D, আর এখানে ডি অর্থাৎ রডের ডায়া বোঝানো হয়েছে, যে আমাদের হচ্ছে রডের 10 mm 12 mm, এই mm যেটা রয়েছে 12 mm 16 mm, এই এমএমকে বোঝানো হয়েছে ডায়া। এরপর শিয়ার ওয়াল 40D, lift ওয়াল 40D। এখানে ডি এমনভাবে ধরা হয়েছে 40 গুণন ডি, 40 গুণন যদি 10 mm রড হয় তাহলে 40 গুণন 10, যদি 16 হয় 40 গুণন 16, যদি হচ্ছে 32 হয় 40 গুণন 32, এইভাবে ধরতে হবে। এরপরে টেনশন জোন, টেনশন জোনে বিম হচ্ছে 60D আর হচ্ছে আমার স্ল্যাব হচ্ছে 60D। এরপরে আসি কলামে সাধারণত 16, 20, 22, 25, 32 মিলিমিটার রড ব্যবহার হয়ে থাকে। তাহলে কলামের ল্যাপিং কত হবে এখন আমরা হিসাব করি যে 16 মিলি যদি হয়ে থাকে তাহলে 40 গুণন 16, 660 মিলিমিটার, যেটা 2 ফিট 2 ইঞ্চি আসে। মিলিমিটারকে আমরা যদি ফিটে নিয়ে যেতে চাই তো আপনারা 660 যদি ডাইরেক্ট 304.8 দিয়ে ভাগ দেন তাও চলে আসবে, অথবা যদি যেহেতু 25.4 সমান 1 মিলিমিটার, তো এটাকে যদি আপনি স্টেপ বাই স্টেপে নিয়ে আসেন তাও আনতে পারবেন। 25.4 দিয়ে যদি আগে ভাগ দেন তো সেটা ইঞ্চিতে চলে আসবে, ইঞ্চিতে আসার পর সেটাকে 12 দিয়ে ভাগ দিলে আপনার ফিটে চলে আসবে। আর ডাইরেক্ট করতে চাইলে 304.8 দিয়ে ভাগ দিবেন, চলে আসবে। এরপর আসি 20 মিলিমিটার।
20 মিলিমিটার রড 40 গুণন 20 800 mm, এটা 2 ফিট 8 ইঞ্চি। এরপরে হচ্ছে 22 মিলিমিটার, এটা 40 গুণন 22 সমান 880 মিলিমিটার, এটা 3 ফিট। এরপর 25 মিলিমিটার 40 গুণন 25 1000 মিলিমিটার, যেটা 3 ফিট 4 ইঞ্চি আসে। এরপর 32 মিলিমিটার 40 গুণন 32, এটা 1280 মিলিমিটার, এটা 4 ফিট 3 ইঞ্চি আসে। এরপরে আসেন আমরা বিমের এবার আসবো। বিমে সাধারণত 16, 20, 22, 25 মিলিমিটার রড ব্যবহার হয়ে থাকে। তাহলে বিমের ল্যাপিং 16 মিলিমিটার, এটা 60 গুণন 16 960 মিলিমিটার, যেটা 3 ফিট 2 ইঞ্চি আসে। 20 মিলিমিটার, এটা 60 গুণন 20, যেটা 1200 মিলিমিটার 4 ফিট আসে। 22 মিলিমিটার 60 গুণন 22 1320 মিলিমিটার, এটা হচ্ছে 4 ফিট 5 ইঞ্চি আসে। এরপর 25 মিলিমিটার, এটা 60 গুণন 25, এটা 1500 মিলিমিটার, যেটা 5 ফিট আসে। তবে এটা রুলস, এটা এই অনুযায়ী আমাদের বিএনবিসি বলেন, এসিআই বলেন, এইসব কোড অনুযায়ী এটা রুলস। তবে এ তো দেয় না মানুষ, তো দেওয়ার চেষ্টা করবেন, যদি নাও দিতে পারেন তো এর কাছাকাছি আসার চেষ্টাটা করবেন অবশ্যই। এরপর আসি স্ল্যাব। স্ল্যাবে সাধারণত 10-12 মিলিমিটার রড ব্যবহার করা হয়ে থাকে, কোথাও কোথাও 8 মিলিমিটার রডও ব্যবহার করে। তাহলে স্ল্যাবের ল্যাপিং 10 মিলিমিটার 60 গুণন 10, এটা 600 মিলিমিটার আসে, 2 ফিট। আর 12 মিলিমিটার হলে এটা 2 ফিট 5 ইঞ্চি আসে। তবে বাস্তবে কাজ করার সময় কম বেশি হতে পারে, এটা অবশ্যই আপনাদের খেয়াল করতে হবে। এরপর আসেন রডের পরিমাণ নির্ণয় করার পদ্ধতি। এখন আসি কেজিতে যখন নিয়ে যাবেন একটা, সেগুলো কিভাবে নিয়ে যাবেন, যদিও এর সূত্র রয়েছে আমি লাস্টে বলে দেব, তার আগে এগুলো মুখস্থ রাখা ভালো। 10 mm rod 0.62 KG metre, হচ্ছে 10 mm রড প্রতি কেজিতে 0.62 আসে। এরপরে 12 mm রড প্রতি মিটারে 0.62 আসে কেজি আপনার 10 mm রড। এরপরে 12 mm রড প্রতি মিটারে 0.89 কেজি আসে, এটা 4 সুতাও বলা হয়, আর 10 mmকে 3 সুতা বলে। এরপর 16 mm রড প্রতি মিটারে 1.58 কেজি আসে, এটাকে 5 সুতা বলে। 20 mm রড এটা প্রতি মিটারে 2.48 কেজি আসে, যেটাকে 6 সুতা রড বলে। 22 mm রড এটা প্রতি মিটারে 2.98 কেজি আসে, যেটাকে 7 সুতা বলে। আর 25 mm রড প্রতি মিটারে 3.85 কেজি আসে, যেটাকে 8 সুতা বলে।
এগুলো যদি মুখস্থ রাখতে পারেন অনেক আপনাদের জন্য ভালো হবে। এরপরে আসেন, উপরে যে কনভার্ট সিস্টেম দেওয়া হয়েছে এর প্রতিটি যদি আপনার জানা থাকে তাহলে বাস্তবে কাজ করা আপনার জন্য অনেক সহজ হয়ে যাবে। যেমন ইঞ্জিনিয়ারিং সিস্টেমে রডের আন্তর্জাতিক হিসাব করা হয় কেজি মিটারে। আবার বাংলাদেশের সাধারণ লেবারদের জন্য কাজ করার সময়, লেবারদের সাথে কাজ করার সময় এই হিসাব জানা একান্তই জরুরি। সেটা হচ্ছে, এছাড়াও নিম্নোক্ত বিষয়টিও জেনে রাখুন। এখন আসছি, যখন আমরা বাংলাদেশি লেবারদের সাথে কাজ করব তখন কিন্তু এটা ফিটে হিসাব করতে হয়, ওই যে আপনার মিটারে তখন চলে না, এটা আমাদের কাগজ কলমের হিসাবের জন্য মিটারে চলবে। তো আসেন, 8 mm রড 7 ফিট সমান 1 কেজি, 10 mm রড 5 ফিট সমান 1 কেজি, 12 mm রড 3.75 ফিট সমান 1 কেজি, 16 mm রড 2.2.15 ফিট 1 KG, 20 mm rod 1.80 feet সমান 1 কেজি, আর 22 mm রড 1.1 ফিট সমান 1 কেজি। তো এগুলো মুখস্থ রাখতে পারলে খুব ভালো, যদি না রাখতে পারেন তবে তার একটা ফর্মুলা আমি দিয়ে দিচ্ছি যে সূত্রগুলো মুখস্থ রাখতে হবে। বলা হচ্ছে এখানে রডের মাপ ফিট মেপে কেজি বের করা হয়। রডের যেগুলো মাপ রয়েছে ফিট মাপলেই কেজি চলে আসবে। সেটা কিভাবে, এই সূত্র মনে রাখুন কিভাবে, রডের ডায়া স্কোয়ার, রডের ডায়া আমি আগেই বলছি যদি 10 mm হয় সেটাই হচ্ছে ডায়া, তাহলে 10 স্কোয়ার বাই 532। তাহলে এখানে প্রতি ফিটে ওজন দেওয়া হয়েছে। যদি বলা হয় যে 10 mm ডায়া রডের 1 ফিট রডের ওজন কত, তখন আপনি এই সূত্র যদি ফেলান যে 10 স্কোয়ার বাই 532, তাহলে যে মান আসবে সেটাই হচ্ছে 10 mm রডের 1 ফিট রডের ওজন। যে কোনো ডায়া রডের 1 ফিটের ওজন বাইর হবে। এখানে অবশ্যই রডের ডায়া মিলিমিটার উল্লেখ করতে হবে। এছাড়াও মিটারেও নির্ণয় করা যাবে। মিটারের ওজন বের করতে হলে এটা সেই একই সিস্টেম, যে যখন আপনি 10 স্কোয়ার বাই 162.2 দিবেন তখন এটা প্রতি মিটারে কেজি চলে আসবে, ওটা প্রতি ফিটে আর এটা প্রতি মিটারে। এই দুটো সূত্র যদি আপনারা মুখস্থ রাখতে পারেন তাহলে ওই সব আগেরগুলো মুখস্থ রাখতে হবে না। তবে আগেরগুলো মুখস্থ রাখা ভালো, এটা মৌখিকভাবে দ্রুতভাবে বলা যায়, আর এটা করতে হলে আপনাকে ক্যালকুলেটরের প্রয়োজন হয়। তো এই জন্যই আশা করি সবাই সব কিছুই বুঝতে পারবেন যখন বাস্তবে কাজ করবেন। তো এটা যদি আপনাদের হেল্প হয়ে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিতে নতুন আসলে SUBSCRIBE করবেন, আর এটা আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
جزاك الله خيرا.
عليك.
السلام عليكم، السلام عليكم، السلام عليكم، السلام عليكم، السلام عليكم.